মহিলা সদস্য এবং তার বাচ্চাকে তুলে নিয়ে চলে যায় এটা উত্তর প্রদেশ হলে কি হতো যে খবর তো। মুসলিম মহিলাকে বিজেপি কিডন্যাপ করেছে ভোট গঠনের জন্য এই খবরটা হতো আর আমাদের পাড়ার এলাকায় কিছু মলি কিছু ভাতাজীবী কিছু কি আছে বুদ্ধিজীবী এখন গালি হয়ে গেছে তারা এটাকে নিয়ে বিশাল খবর করতো আর আমাদের রাজ্যে এখানে মুখ্যমন্ত্রী মহিলা সেই রাজ্যে একজন মহিলাকে কিডন্যাপ করে সারা রাত প্রায় চব্বিশ ঘন্টা তাকে রেখে দিয়েছে তার কোলে একটা শিশু বাচ্চা সে মারে মার খেয়েছে বাচ্চাটাও হাত থেকে রেহাই পায়নি মানে আমাদের পশ্চিমবাংলার কথা বলছি পশ্চিমবাংলার এই সমস্ত মুসলমান মানুষজন যারা বলে বিজেপির হাত থেকে বাঁচতে গেলে তৃণমূলকে ভোট দাও তারা কি করছে মুখে কথা বলেনি কেন তারা চুপচাপ আছে কেন আর এটি দিদি বিজেপি রাজ্য আসামে হতো এত চিৎকার চাচামিচি বড় বড় র্যালি বার করে দিত আমাদের রাজ্যে প্রতিনিয়ত মুসলমানদের উপর অত্যাচার চলছে তৃণমূলের দ্বারাই উত্তরপ্রদেশে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই উত্তরাখণ্ডে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই অসমে যেভাবে মুসলমানদের উপর অত্যাচার চলছে বিজেপির দ্বারাই আমাদের রাজ্য পশ্চিম বাংলা মুসলমানদের উপর অত্যাচার করছে এই তৃণমূলের দ্বারাই কিন্তু আমাদের রাজ্যের খবর হচ্ছে না উত্তরপ্রদেশের গুলো আলোচনা হচ্ছে উত্তরাখণ্ডের আলোচনা হচ্ছে অসমেরগুলো আলোচনা হচ্ছে আমাদের রাজ্যের আমরা আলোচনা করতে ভুলে যাচ্ছি আমাদের ভাবতে হবে আমরা চর্চা করছিলাম যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছে উত্তরপ্রদেশে প্রদেশে এক লাখ টাকা জরিমানা করছে আমাদের যে ওয়াকাফ নিয়ে আন্দোলন করেছে মিথ্যা ভাবে তিন হাজার ছেলের মুসলমান ছেলের নামে মামলা দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ এই নিয়ে কেউ কথা বলছে অসভ্য বর্বর গুলো যারা এই ধরে মিথ্যা মামলা দিয়েছে তাদের ভিতরে কথা বলেছে যারা সুশীল সমাজ বলে নিজে সমাজের নিজেকে দাবি করেন বিভিন্ন সময় কমেন্ট পাস করেন তারা মুখে কি মুখ বুঝে আছেন কেন এটা মুসলিম মহিলাকে তুলে নিয়ে গিয়ে আর চব্বিশ ঘন্টারও অধিক তাদেরকে আটকে রেখেছে মাধ্যম তার বাচ্চা শিশুটাকে রেহাই দিল না সেটা উত্তরপ্রদেশ হলে কী করতেন আপনি এখন চিৎকার কাঁচামিচি করতেন আমাদের এটা রাজ্য তবে এই যে উপসমিতি যে বোর্ড গঠন করেছে সেটাও অবৈধ পন্থা জন্যও আমরা আলোচনা চলছে এটা আমরা মামলার দিকে যাব ম্যানিস্টিক মিডিয়ার খবর আমরা দেখতে পাইনি দুর্ভাগ্য এটাই দুর্ভাগ্য এটাই যে রাজ্য সরকার এই নোংরামির বিরুদ্ধে খবর করা দরকার দেখুন নির্বাচিত জনপ্রতিনিধি আজকে রেহাই পাচ্ছে না প্রথম কিভাবে চুরি হচ্ছে আপনি ভোটার ভোট দিতে পারবেন না মারধর করছে বুথ দখল করে নিচ্ছে তারপরে আপনার ভোট ভোটার কেন্দ্রে গিয়ে আপনার সার্টিফিকেট চুরি করে নিচ্ছে তারপরেও যদি আপনি লড়াই করে সার্টিফিকেটটা পেলেন জিতে গেলেন তারপরেও এরা কিছু পুলিশ গুন্ডা আর কিছু গুন্ডার কিছু পুলিশ পুষে রেখেছে তাদের দ্বারা ওকে অপহরণ করো মানে মিথ্যা মামলা দিয়ে আত্মসমর্পণ করো এটা ডেমোক্রেসি এটা পশ্চিমালা গণতন্ত্র কোন জায়গায় আমরা আছি মানে নির্বাচিত জনপ্রতিনিধি সুরক্ষিত শ্রেণী থাকছে না সাধারণ মানুষ কিভাবে থাকবে তবে এর বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে এদের অন্যায়ের বিরুদ্ধে সমস্ত শ্রেণীর মানুষকে এক হতে হবে এক হয়ে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে আর কারাও যদি মনে করেন বিজেপির হাত থেকে বাঁচার জন্য তৃণমূলের হাত থেকে বাঁচার জন্য আমি বিজেপি ভোট দেবো তার ভোটটাও কিন্তু তৃণমূলের ঘরা যাবে আর কেউ যদি মনে করে বিজেপি এসে যাবে তার হাত থেকে বাঁচার জন্য আমি তৃণমূলকে ভোট দেবো তারপরটাও তৃণমূলকে দিলেও কিন্তু সে বিজেপিরই উপকার হবে যেটা দেখতে পাচ্ছেন শুভেন্দু অধিকারী রাত দিন মুসলিম বিদ্বেষী কথা বলে যাচ্ছেন সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটবে এমন কথা বলে যাচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে কেন করছে না এটা বোঝাই যাচ্ছে যে তৃণমূল বিজেপি আলাদা নয় তারপরে সেই মহিলা পরের দিন রাত তিনটে সাড়ে তিনটে নাগাদ তাকে ওই তৃণমূলেরই একজন পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে ছাড়ে বাঁশবেড়িয়া তা কি গাজী একটা নাম ছিল ভদ্রলোকের এবং থানার বড় বাবু জাহাঙ্গীর আলী তিনি মেয়েটাকে পেছন থেকে থানার মধ্যে ঢুকে একটা মোবাইলে ভিডিও করে নেওয়া হয়েছে যে বলবেন তুমি যে আমি কুটুম গিয়েছিলাম কুটুম থেকে আমি ফিরছি মায়ের দুধ খাই তো ওই মেয়েটি মায়ের দুধ খায় মানে শিশু বাচ্চা যা বলে দেবে ওই বলবে জাহাঙ্গীর বাবু হোক আর জয়ন্ত বাবুই হোক সব বেটার জব্দ আমি করব আইনের মাধ্যমে হবে ওই বুলি শিখিয়ে দিয়া বলি না ছাড় পাবে না জাঙ্গির বাবু আমি আর বলছি আর জয়ন্ত বাবু আমার কাছে ওই জাহাঙ্গীর বাবু নাম শুনে সিম্পাতি পেয়ে যাবে আর জয়ন্ত বাবু বলে চিৎকার করবে এরকম ব্যাপার নয় এদের জবাব দেওয়া হবে এরা কি ভাবছে এক মাকে যাবে মমতা ব্যানার্জি বাঁচিয়ে নেবে অভিষেক ব্যানার্জি বাঁচিয়ে নেবে যার নামে ভিজিলেন্স বসবে না তদন্ত কমিটি বসবে না আমাদের পেপার রেডি করছি বুঝিয়ে দেওয়া হবে আমি তো অপেক্ষা করছিলাম আমি আমাদের নেতৃত্ব জেলা নেতৃত্ব ছিল ওখানে আমাদের আব্দুল মালিক মোল্লা এবং আপনি থাকুন আমি সকালে যাব যদি না রাত্রে উদ্ধার করতো আমি সকালে যেতাম তো সকালে যেতাম এসপি ডিএসপি জ্যান দ্যান যে আছে দেখা হতো সামনে আসতে দেখা হতো আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে ঘরে বসে থাকবো নাকি রাজনীতি রাখতো রাজনীতি মমতা রাজনীতি কাছে রাখতে বল অভিষেকের রাজনীতি অভিষেকের কাছে রাখতে বল আপনার শুভেন্দ্র অধিকার রাজনীতি রাজনীতি রাখেতাম আমার বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে যাবে আমি যাবেন এ আর নির্লজ্জ বিহায়া বাকি যারা তৃণমূলের যারা ওখানে আছে লজ্জা করলো না তার বাড়ির মেয়েকে যদি রাজ্যে বেগানা লোক তুলে নিয়ে চলে যায় লজ্জা করছে না তোর তোর পাটি আগে তোমাদের আগে হয়ে গেল আপনারা কবে মানুষ হবেন যারা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্য বলছি যে মমতা ব্যানার্জি বললো দিল্লিতে গিয়ে অকাপ নিয়ে আন্দোলন করো সেই মমতা ব্যানার্জির লোককে দিয়ে আপনার বাড়ির মহিলাকে তুলে নিয়ে চলে যাচ্ছে আপনি রাজনীতি দেখছেন লজ্জা করছেন আপনাদের এই রাজনীতিকে থুতু ফেলুন আপনার বাড়ির মহিলার এজ্জতটা আগে বাঁচান সেই থানার বড় বউ কুলপি থানার বড় বউ জাহাঙ্গীর ভাবা আলী এত বড় একটা কাণ্ড ঘটার পরে কাউকে গ্রেফতার করতে পারেনি আমি বেশ কয়েকদিন ওই দক্ষিণ চব্বিশ পরগনার চার থেকে পাঁচটি ঘটনা ঘটেছে থানার অফিসার গুলো পার্টি অফিসটাকে পুরো তৃণমূলের আপনার বিরোধী এবং সাধারণ মানুষ দমন শাখা করেছে তারা তৃণমূলের নেতাদের কথা ছাড়া তারা বাথরুমে পর্যন্ত যায় না ওই জন্য জুতোর বাড়ি মার তো এই ধরনের কিছু অফিসার দেবেন জুতোর বাড়ি মার খাই মার দেখতে পাচ্ছেন না কদিন আগে সিউড়িতে হলো বীরভূমে অফিসারের কলার ধরে টানাটানি করছিল লজ্জা থাকা উচিত তো কারণ ওই অফিসার দেখবেন হয়তো বসে একসাথে এই মাল তুলতো এই ধরনের হ্যাঁ দেখেছেন না জোর বোস কেন এই ধরনের অসভ্যতা আমি সকল সামনে পড়ে যাবে মানে যেই তৃণমূলের নেতাদেরকে এরা আজকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে তৃণমূলের নেতাই উঠার কথায় উঠা করছে ওই তৃণমূলের নেতাই দেখবেন এই পুলিশগুলোর বিরুদ্ধে আবার কি করে জুতোর মারে জুতো মারা মানে কি ওই যেমন বীরভূমে দেখেছিলাম কলার ধরে টানা টানি করেছে কত ভালো লাগছিল আইসির কলার ধরে টানছে কারা তৃণমূলের নেতা এই বাঁকুড়ার সাইডে এই আমাদের এদিকে বালির কে কেন্দ্র করে পুলিশকে পিটিয়ে লাল করে দিয়েছে কারা সেই তৃণমূলের আবার খোঁজ করি এই তৃণমূলের নেতারা কাঁদে হাত পুলিশের ঘুরে পুলিশগুলো যদি লজ্জা থাকে সবার নয় যাদের সিট সোজা আছে তাদের কথা বলছি না যারা সিট ডারা বিকিয়ে যদি লজ্জা থাকে আপনারা আপনাদের নিজের যে খাকি ড্রেসে সম্মান রাখুন নিরপেক্ষতা বজায় রেখে কাজ করুন না এই পুলিশ আপনি যাদের হয়ে চাটুকারিতা করছেন তারা আপনাকে গরু ছাগলের মতো ব্যবহার করবে শেষ প্রশ্ন করবো আমার যতটুকু ধারণা হচ্ছে কর্মক্ষেত্রে যে পুলিশ প্রশাসনকে তৃণমূল তাদের নিজেদের বাইনি হিসেবে ব্যবহার করছে সারা রাজ্যে এমতো অবস্থা ছাব্বিশের বিধানসভা নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা নেই এই পুলিশ দিয়ে এটা দিনের আলোর মতো পরিষ্কার তাই কি রাজ্যপাল এই পশ্চিমবাংলা রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ করেছে এটাকে আপনি না আমি একটা কথা বলি রাজ্যপালের এই প্রসঙ্গ দিয়ে ওই প্রসঙ্গ দুঃখটা এক আসে না আমি একজন নির্বাচিত জনপ্রতিনিধি আর যে সরকারটা চলছে এন্ড অফ দ্য ডে হাতে তো তাদের সার্টিফিকেট আছে জিতা সার্টিফিকেট সুতরাং এই এটা এটা নির্বাচিত সরকার থ্রি ফিফটি সিক্স থ্রি ফিফটি ফাইভ একটা প্রসঙ্গ আছে কিন্তু এত সহজে এই ধরনের বলা উনি উনি উনার রাজ্যপাল ওনার হাতে ক্ষমতা আছে উনি কতটা অযৌগিক কথা বলেছে সেই যৌক্তিক কথা সেই বিতর্কে যাবো না আমি সেটা নয় আমি একটা কথাই বলবো ইসিআই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি চাই ফেয়ার ইলেকশন হবে তাহলে সেই রকমভাবে প্ল্যান পরিকল্পনা করতে হবে আর আপনি এক কথা শেষ সহমত এই পুলিশকে দিয়ে যদি ছাব্বিশের নির্বাচনে পঞ্চায়েতের মতো হবে সব বিধায়ক কি বলে আপনার বিরোধীদের প্রার্থীদেরকে মামলা দিয়ে অ্যারেস্ট করিয়ে নেবে বিরোধীদের বুথ এজেন্ট যারা হবে তাদেরকে ডিটেন করে নেবে এইরকম করে হবে তো এর রকম যদি হতে চায় এর থেকে বাবা যাকে হোক ইসিআই কাউকে একজনকে বোর্ড ক্লিয়ার করে দিক বা অত টাকা খরচ করে লাভ নেই কোটি হাজার হাজার কোটি টাকা ওতে আমার দেশে থাকলে লাভ হবে দুটো রাফায়েল কিনতে পারবে পাকিস্তান থেকে জঙ্গি আসতে ঢাই ঢাই করে উড়াবে দুটো মানুষের খাবার এ বাড়বে কি বলে আপনার ক্ষুধার্তে সুজয় কি আমরা একশোর উপরে র্যাঙ্ক আমাদের কিছু মানুষের খাবার হবে শিক্ষা স্বাস্থ্য তো আমাদের তলন্তে চলে যাচ্ছে দুটো শিক্ষা প্রতিষ্ঠান বাড়বে দুটো স্বাস্থ্য কেন্দ্র বাড়তে পারে ও তোর অত হাজার হাজার কোটি টাকা লাভ খরচ করে লাভ নেই যদি ভোটের নামে পড়াশোনা হয় তাহলে ওর থেকে ভালো বা কাউকে একজনকে ডিক্লেয়ার করে দেওয়া আতস মাকলা আমি না বললে নয় আতর মাকলায় বেশ কিছু কয়েকদিন সেন্ট থাকে আর বিরিয়ানি খেলে আতর বন্ধ থাকে এই ইলেকশন যখন ঘোষণা হয় এই পুলিশ প্রশাসনকে ইলেকশন কমিশন নিয়ে নেয় কিন্তু এরা শাসক দলের এত কথা শুনে যে পাঁচ বছরে যে এই ভোট ঘোষণা হয়ে গেল ইলেকশন কমিশন এর আnderes এরা চিনিমূলক না ব্যাপারটা হচ্ছে একদম একদম सहमत আমি আপনাদের সাথে যে এটার জন্য ইলেকশন কমিশন দেখুন 2011 সালে নির্বাচন কত আমরা ভুলে যাচ্ছি না এটা মাথায় রাখতে হবে 2011 সালেও কিন্তু ইলেকশন কমিশনের ভোট করিয়েছিলেন ইসিআই ভোট করতে ছিল তো বিভিন্নই নির্বাচন বিভিন্ন রাজ্য নির্বাচন আমরা দেখছি তো যদি ইসিএ যদি চাই যে ফেয়ার ইলেকশন হবে নিরপেক্ষতা বজায় রেখে মানুষের রায়ের ভিত্তিতে সরকার গঠন হবে আমি আপনাকে কথা দিতে পারি এই পুলিশ কেন কারো ক্ষমতা যদি চাই আর ইসিআই তখনই চাইবে সেন্ট্রালে যারা ক্ষমতায় আছে তারা কি চাইছেন তারপর অনেকটা নির্ভর করে আমি সূত্র মারফত খবর পেয়েছিলাম যে সেন্ট্রাল চাইছে না শুভেন্দুবাবু যতই চিৎকার করুক না কেন দিলীপ বাবুরা যতই চিৎকার করুক না কেন সুকান্ত বাবুরা যতই চিৎকার করুক না কেন ওই কি বলে আপনার টিভি চ্যানেলে বসে কুসুম কুসুম করে যতই করুক না কেন ওরা চাইছে না মমতা ব্যানার্জি এখান থেকে শুরু কিছুদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় একটা ফটো ভাইরাল হচ্ছে আপনার সাথে কিছু দেখা যাচ্ছে তারা হরিদ্বার থেকে এসেছিলেন তারা আমি অবাক শুধু এটুকুই জন্য যে তারা আমাকে ওই জানলো চিনলো কি করে আমি অবাক তারা আমার কর্মকাণ্ড আমার কথাবার্তা আমার কাজকর্ম এবং আমার রাজনীতিকে তারা দারুণভাবে ইমপ্রেসড যেভাবে আমি সর্বধর্মের মানুষকে নিয়ে চলি জাতের কথা বলি মানুষের কথা বলি বর্ণের কথা বলি খুবই খুশি তারা এসেছে আমার সাথে দেখা করলো আমাকে তারা আশীর্বাদ করছেন তাদের ভাষায় যেরকমভাবে আশীর্বাদ করতে হয় আশীর্বাদ করেছেন এবং সাথে সাথে যে সম্প্রীতি ঐক্য বিষয় নিয়েও চর্চা হচ্ছে আগামী দিনে রাজনৈতিক মঞ্চ নেই অরাজনৈতিক মঞ্চে যদি আমাদের কোনো ধরনের প্রোগ্রাম হয় শান্তি সম্প্রীতি আমরা একসাথেও আমাদেরকে দেখতে পেতে পারেন